আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। কাতির নফর অর্থাৎ প্রচুর লোক। কাতির নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচুর লোক। মাফি মারা অর্থাৎ একদম নাই। মাফি মারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একদম নাই। কাম রগম অর্থাৎ নাম্বার কত। কাম রগম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার কত। কাম মারা অর্থাৎ কতবার। কাম মারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কতবার। কাম হাদা অর্থাৎ এটা কত। কাম হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কত। এদাফি অর্থাৎ ওভারটাইম। এদাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওভারটাইম। মাক্কিনা অর্থাৎ মেশিন। মাক্কিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। আওয়াল অর্থাৎ আগে। আওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগে। গলতান অর্থাৎ ভুল। গলতান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। শিকল অর্থাৎ সিলসিলা। শিকল বা চেইন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিলসিলা। নবায়ন অর্থাৎ তাজদিদ। নবায়ন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাজদিদ। আদেশ অর্থাৎ আমরুন। আদেশ বাংলা শব্দ, এর বাংলা আরবি অর্থ হচ্ছে আমরুন। চুক্তি অর্থাৎ ইত্তেফাক। চুক্তি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইত্তেফাক। শেষ অর্থাৎ আখের। শেষ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আখের। দায়িত্ব অর্থাৎ মাসুল। দায়িত্ব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাসুল।
শিশু অর্থাৎ বুজরা। শিশু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বুজরা। সেতু অর্থাৎ কুবরি। সেতু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুবরি। মা অর্থাৎ উম্মি। মা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উম্মি। খারাপ অর্থাৎ খারবান। খারাপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খারবান। নতুন অর্থাৎ জেদিদ। নতুন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জেদিদ। পুরাতন অর্থাৎ গেদিম। পুরাতন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গেদিম। ভালো অর্থাৎ কয়েস। ভালো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কয়েস। বড় অর্থাৎ কাবির। বড় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাবির। ছোট অর্থাৎ সাগির। ছোট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাগির। লম্বা অর্থাৎ তৈল। লম্বা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তৈল। খাটো অর্থাৎ কাসির। খাটো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাসির। ফেলে দেওয়া অর্থাৎ এরমি। ফেলে দেওয়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে এরমি। ছাতা অর্থাৎ সামসিয়া। ছাতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সামসিয়া। পাওয়া অর্থাৎ হাতছেল। পাওয়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাতছেল। ভারী অর্থাৎ তাগিল। বাড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাগিল। হাসি অর্থাৎ এদহাক। হাসি বা খুশি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে এদহাক। গাদা অর্থাৎ হিমার। গাদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হিমার। বৃষ্টি অর্থাৎ মাতার। বৃষ্টি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতার। কখন অর্থাৎ মিতা। কখন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিতা। তখন অর্থাৎ তুম্মা। তখন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তুম্মা।
ফাদি অর্থাৎ খালি বা ফাঁকা। ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খালি বা ফাঁকা। রাক্কিব অর্থাৎ লাগানো। রাক্কিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগানো। মাকান অর্থাৎ জায়গা। মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। হুরমা অর্থাৎ মহিলা। হুরমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। হালিব অর্থাৎ দুধ। হালিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ। উমর অর্থাৎ বয়স। উমর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। সুক্কার অর্থাৎ চিনি। সুক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিনি। ইকরা অর্থাৎ পড়া। ইকরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়া। খাল্লি অর্থাৎ রাখা। খাল্লি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাখা। ভাড়া অর্থাৎ ইজারা বা উজরা। ভাড়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইজারা বা উজরা। সরকার অর্থাৎ হুকুমা। সরকার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হুকমা। ডিসকাউন্ট অর্থাৎ তানজিলা। ডিসকাউন্ট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তানজিলা। মাঝামাঝি অর্থাৎ বেন্নুস। মাঝামাঝি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বেন্নুস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।